শয়তান হঠাৎ করেই এসে আক্রমণ করে না। সিদ্ধান্ত নেওয়া একটা কাজ, একটা প্রক্রিয়া। যদি আমরা কোনো ঘরে একা থাকি, তাহলে যা ঘটবে তা হয়তো আল্লাহ জানেন। আর যদি কেউ ভুলও করে, তাহলে ওর কি দোষ?
আমার কি ভুল?
না, সমস্যা কিছু একটা গড়মিল, কিছু একটা মিস হচ্ছে মাঝে, যা আমরা বুঝতে পারছি না। এর থেকে বড় অন্যায় কি হতে পারে যে আল্লাহ মানুষকে পাপ করতে বাধ্য করবেন আর কেয়ামতের দিন এসে সেই পাপের জন্য তাকে বিচার করবেন? এর থেকে বড় অন্যায় আর কিছু হতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলানা সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাবিল মিডিয়ার প্রোগ্রাম ইউথ ভাইবে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আর আজ আমরা একটা সাধারণ সন্দেহ নিয়ে কথা বলবো, যা সাধারণত তরুণদের মধ্যে দেখা যায়, যেটির উপরে আপনার সাথে আলোচনা করব। তার আগে আমরা চাই আপনি একটু সংক্ষিপ্ত পরিচয় দিন আমাদের দর্শকদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আলী আব্বাস। আমি হাউজে ইলমিয়া কুমের ছাত্র এবং দীর্ঘকাল থেকে পবিত্র কুম শহরে পড়াশোনা ও শিক্ষকতার কাজ করছি।
অনেক ধন্যবাদ মৌলানা সাহেব। আল্লাহ আলিম, আল্লাহ সব কিছু জানেন। তাহলে আমাদের এখানে কি ভুল? আমরা গুনাহ করছি, আল্লাহ জানে আমরা পাপ করব, পাপ করছি, সে আমাদের শাস্তিও দিবে, আযাব ও দিবে। যখন সে জানে, তাহলে এতে আমার কি দোষ?
এই যে প্রশ্ন আছে, এটা এক ধরনের সন্দেহ। আমাদের তরুণদের মনে একটা প্রশ্ন আছে। এটা কোনো নতুন ব্যাপার না, চোদ্দশো বছর আগেরও, বরং তার থেকেও পুরনো ব্যাপার। যখন একজন বুদ্ধিমান মানুষ তাওহিদের ব্যাপারে চিন্তা করে এবং বুঝতে পারে যে ব্রহ্মাণ্ডে কোনো পাতা পর্যন্ত আল্লাহর ইচ্ছার বাইরে নড়ে না, আর সে এটাও জানে যে আল্লাহ সমস্ত কিছুর জ্ঞান রাখেন, সব কিছু জানেন। সুতরাং যখন আমরা এই জিনিসগুলি একসাথে জুড়ি, তখন একটা ভুল ফলাফল আসে। সেটা হলো, ভাই, আরে দেখো, এই যে মানুষ নির্ভরশীল, অসহায়, বাধ্য, তাও যদি সে কোনো ভুল করে তাহলে তার কি দোষ? কারণ যা হবে সেটা তো আল্লাহই জানেন। ভালো কাজ নিয়ে তো একই সন্দেহ আছে। যদি আমি কোনো ভালো কাজ করি, সেটাও তো আল্লাহই জানেন। তাহলে আমরা কেন এসে বলি না আল্লাহ আমাকে কেন জান্নাতে পাঠাবে? এই ব্যাপারটা বুঝতে দুইটা মূল কথা বুঝতে হবে। প্রথমটা হলো, আল্লাহ মানুষকে মুক্ত ইচ্ছাশক্তি দিয়েছেন, কারণ যতক্ষণ মানুষের কাছে ক্ষমতা না থাকবে, কেউ তার কাছে কোনো কাজ দাবি করা বা চাওয়া ভুল। আমি এবং আপনি কখনো দেওয়ালের কাছে বলি সামনে এসো বা পিছনে সরে যাও? কখনোও বলি না। কেন? মানুষকে বলে থাকি, কারণ মানুষের কাছে কি আছে? ক্ষমতা আছে। এর চেয়ে বড় অন্যায় কি হতে পারে যে আল্লাহ মানুষকে পাপ করতে বাধ্য করেন এবং তারপর কিয়ামতের দিনে এসে সেই পাপের জন্য তাকে শাস্তি দেন?
এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? তো এটা একটা ব্যাপার যে আমরা স্বাধীন, এটা বুঝতে হবে। আর দ্বিতীয়টা, যেটা একটা গুরুত্বপূর্ণ নীতিমালা যা আমাদের বিষয়টা বুঝতে সাহায্য করবে, সেটা হলো, দেখো, একটি আইন আছে, কারো জ্ঞান অন্য কারো কাজে হস্তক্ষেপ করতে পারে না। উদাহরণস্বরূপ, আমি ছাদে গিয়েছিলাম, ছাদে দাঁড়িয়েছিলাম, আমার রাস্তার ওই পার্শ্বে একটা ছেলে ছাদের ওপর খেলছিল, পাখিরা উড়ে বেড়াচ্ছিল, ছেলেটা তাদের দিকে তাকাচ্ছিল আর ধীরে ধীরে পিছনে সরে আসছিল। আমি দেখছিলাম, জানতাম যদি সে আর এক ধাপ পিছনে সরে তাহলে সে নিচে পড়ে যাবে। আমি ওখান থেকে তাকাতেই থাকলাম, তাকাতেই থাকলাম, আর ঠিক তাই হলো। সে এক ধাপ পিছনে সরে আসলো এবং নিচে পড়ে গেল। পুলিশ এসে আমার বাড়ির ছাদে উঠল, আমাকে ধরে নিল, বলল, ভাই, ওই ছেলে পড়ে গেছে, তোমাকে শাস্তি দেওয়া হবে। আমি বললাম, ভাই, আমাকে কেন শাস্তি দেবে? তুমি তো জানতে ওই বাচ্চাটা পড়বে, কারণ আমি জানতাম ওই ছেলে পড়বে। সে কি আমার জানার কারণে পড়ে গিয়েছে? না, নিজের কাজের কারণে পড়ে গেছে। সে নিজের কাজের কারণে পড়ে গেছে। তো এটা সেই আইন যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। কারো জ্ঞান কারো কাজে হস্তক্ষেপ করতে পারে না। আল্লাহ তাআলা অবশ্যই আলিম, জ্ঞানী, কিন্তু সে আমাদের স্বাধীন মানুষ বানিয়েছে। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকেরাও ওয়া ইম্মা কাফুরা। এখন তুমি দুই পক্ষই দেখছ, আল্লাহ দুই পথ দেখাচ্ছে। এর মানে কি? যখন তোমার হাতে নিয়ন্ত্রণ না থাকে তখন তোমার সামনে দুইটা অপশন থাকে, নাকি একটাই? বাধ্যতামূলক মানে একটাই অপশন, স্বাধীন মানে অনেক অপশন। তো এখানে অনেক অপশনের কথা বলা হচ্ছে। চলুন, আচ্ছা, আমি আপনাদের একটা সাধারণ উদাহরণ দিই, অনেক ভালো সাধারণ উদাহরণ। আপনি এটা বলুন, কি সব শিক্ষককেই প্রয়োজন যে তারা তাদের ছাত্রদের পরীক্ষা নেবে? শিক্ষকরা তো জানেন কোন ছাত্র পাশ করবে আর কে ফেল করবে। ওনারা তো এইটাও জানেন কোন ছাত্র ওই প্রশ্নের উত্তর দিতে পারবে আর কে পারবে না। তাহলে কি এই কারণেই ওনারা পরীক্ষা নেবে না? তারপরও নেয় কেন? কারণ ওনারা ছাত্রদের বুঝাতে চায় তোমার যোগ্যতা কতটুকু। আমাদের কোনো কাজেই আল্লাহর জ্ঞানে বাড়তি হয় না, বরং আমরা নিজেরাই নিজেদের সম্পর্কে যতটা সম্ভব বুঝতে পারি, যাতে করে আমরা বুঝতে পারি আমাদের মধ্যে নিজের ওপর নিয়ন্ত্রণের ক্ষমতা কতটুকু আছে, কোথায় আমরা বড় সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারি, কোথায় ছোট ছোট সিদ্ধান্তেও আটকে পড়ি, কোথায় শয়তানের ফাঁদে পড়ি, আর কোথায় নিজেকে শয়তান থেকে বাঁচিয়ে বের হতে পারি। আমরা আমাদের জীবনকে নিয়ে কতটা সিরিয়াস আছি, আর এই ক্ষমতা নিয়েই আল্লাহ পুরস্কার দেয়। মাঝে মাঝে দেখুন, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি কিন্তু করতে পারি না। আমাদের এক এক রেওয়ায়েত আছে যে মুমিনের ভাবনা আর সিদ্ধান্ত তার কাজের চেয়ে ভালো হয়, আর আল্লাহ এ ব্যাপারেও সওয়াব দেয়। কারণ সিদ্ধান্ত নেওয়া একটা কাজ। প্রিয় দর্শকবৃন্দ, দয়া করে মনোযোগ দিন। আমার তরুণ বন্ধুরা, একটু ভাবুন, সিদ্ধান্ত নেওয়া একটা কাজ, একটা ওয়ার্ক। সিদ্ধান্ত নিতে পরিশ্রম লাগে। আমরা যারা ভাবি যে সিদ্ধান্তে কিছু নেই, আসলে সিদ্ধান্তে অনেক কিছু লুকানো থাকে। সিদ্ধান্ত নেওয়া একটা কাজ, একটা ওয়ার্ক। কাজের উপরেই পুরস্কার এবং শাস্তি নির্ভর করে। তো যদি আমি ঠিক সিদ্ধান্ত নিচ্ছি তাহলে আল্লাহ আমাকে সওয়াব দিক, আর যদি আমি জেনে বুঝে ভুল সিদ্ধান্ত নিচ্ছি তাহলে আল্লাহকে কি করা উচিত? শাস্তি দেওয়া উচিত। কিন্তু আল্লাহর রহমত আপনি একবার দেখুন, এখানে রেওয়ায়াত বর্ণিত আছে যে আল্লাহ মালাইকাদের নির্দেশ দিয়েছেন যে যদি আমার বান্দা কোনো সঠিক এবং ভালো সিদ্ধান্ত নেয় তাহলে তার জন্য সওয়াব লিখো। কিন্তু মালাইকা এসে বলেন, হে পরওয়ারদিগার, এটা তো এখনও করেনি, শুধু সিদ্ধান্ত নিয়েছে, কাজ তো এখনও করেনি। বলেন, না, এর পুরো ইচ্ছে আছে কাজ করার। কিন্তু যখন বান্দা কোনো ভুল কাজের সিদ্ধান্ত নেয় তখন মালাইকা সওয়াব লিখতে শুরু করে। তখন পরওয়ারদিগার তাকে থামিয়ে বলেন, থেমে যাও, এখনও এটিটি করেনি, থেমে যাও, এখনও করেনি। এমনকি মুমিনদের ব্যাপারে এমন, তবুও পরওয়ারদিগার তাকে সময় দেয় যে এখন থেমে যাও, হয়তো সে তওবা করবে। এটাই আল্লাহর রহমত। এজন্য বলা হয় আল্লাহর রহমত তার আদালতের উপরে। কারণ যদি আপনি আদালতের দ্বারা সিদ্ধান্ত নিতে চাইবেন তাহলে বিষয়টা বেশ কঠিন হয়ে যাবে। অতএব আমরা স্বাধীন, আল্লাহ নিজের জায়গায় আলিম। আমাদের সামনে যা কিছু ঘটে তা অবস্থার সম্ভাবনার ওপর নির্ভর করে। অবস্থার সম্ভাবনা মানে পঞ্চাশ পঞ্চাশ, দুই পক্ষেই সমান। অনেক কিছু এতে প্রভাব ফেলে। আমরা কোন অপশন নেব এবং কি করব সেটা ঠিক করি। আর এখানেই আমি আমার তরুণ ভাইদের জন্য একটা জোরালো উক্তি দিতে চাই। আমাদের অনেক সিদ্ধান্তে পরিবেশের প্রভাব থাকে। আল্লাহর জন্য চেষ্টা করো নিজের চারপাশ ভালো পরিবেশে রাখার। ভালো পরিবেশ নিজেই আমাদের ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে এবং মন্দ পরিবেশ আমাদের ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। আমাদের এটি ভাবা উচিত নয় যে যদি আমরা কোনো ঘরে একা থাকি আর সেই একাকী ঘরের পরিবেশ খারাপ করে ফেলি তাহলে আমরা ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারব না। ঠিক উল্টোটা, তখনই আমরা ভুল সিদ্ধান্তই নেব আর সেটা আমাদের নিজস্ব সিদ্ধান্ত হবে। কেন? কারণ আমরা নিজেদের ইচ্ছার জোরে নিজেকেই সেই খারাপ পরিবেশে ফেলে দিয়েছি। শয়তান হঠাৎ করেই এসে আক্রমণ করে না, ধাপে ধাপে নিয়ে যায়। আর যখন মানুষ পুরোপুরি সেই পরিবেশে আটকে পড়ে তখন তো অনেক সময় কয়েক বছর পরে বুঝতে পারে, আরে এত বছর ধরে আমি এই ভুলের মধ্যে ছিলাম। তবুও ভালো যে মানুষ সতর্ক হয়ে গেছে। কিছু মানুষ এমন হয় যারা মারা যাওয়া পর্যন্ত নিজের ভুল বুঝতে পারে না। আল্লাহর কাছে দোয়া করি যে ইনশাআল্লাহ আমাদের তৌফিক দান করুন যে আমরা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে আমাদের কাছে যে উৎস থাকা দরকার সেটা যেন আমরা শিখতে পারি। ভুল ধারণার মাধ্যমে না নিজেকে বিভ্রান্তে ফেলতে পারি আর না অন্যদের বিভ্রান্ত করার কারণ হই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সালাম রইল। আল্লাহর রহমত ও বরকত আপনার ওপর বর্ষিত হোক।